ওস্তাদ zakir hossain একাধারে তবলা বাদক, সুরকার, সঙ্গীত প্রযোজক এবং অভিনেতা। তিনি ভারতীয় ধ্রুপদী সঙ্গীতের শিকড়কে শক্ত হাতে ধরে পশ্চিমের পপ সঙ্গীতকে গ্রহণ করেছেন দক্ষতার সাথে। তবলা বাদক হিসেবে পেয়েছেন বিশ্বখ্যাতি ও সাফল্য। তিনি সূচনা করেছেন বিশ্ব সঙ্গীতে এক নতুন অধ্যায়। zakir hossain উনিশশো একান্ন সালের নয়ই মার্চ মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। বাবা আল্লাহ রাখাও ছিলেন বিখ্যাত তবলা বাদক, মা বাভি বেগম। বাবার কাছ থেকে শৈশবেই তবলা বাজানোয় অসামান্য দক্ষতা অর্জন করেছিলেন জাকির। তিন বছর বয়সে পাখোয়াজ বাজানোয় হাতেখড়ি বাবার কাছে। বারো বছর বয়সেই মঞ্চে তবলা বাজানোর আমন্ত্রণ পান তিনি। এরপর শুধুই এগিয়ে চলার পালা। সঙ্গীতে অবদানের জন্য পেয়েছেন পদ্মশ্রী, পদ্মভূষণ, কালিদাস সম্মাননা, সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড, গ্রামি অ্যাওয়ার্ড সহ নানান সম্মাননা। উনিশশো নিরানব্বই সালে আমেরিকা থেকে পেয়েছেন national heritage fellowship. Zakir Hossain Mahim Saint Michael high স্কুলে পড়াশোনা করেছেন এবং মুম্বাইয়ের সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে তিনি ওয়াশিংটন বিশ্ববিদ্যালয় থেকে মিউজিকে ডক্টরেট ডিগ্রি লাভ করেন। দু হাজার ষোলো সালে ইন্টারন্যাশনাল জাজ ডেতে মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার আমন্ত্রণে হোয়াইট হাউসে অলস্টার গ্লোবাল কনসার্টে অংশগ্রহণ করেন তিনি। বর্তমানে তিনি প্রিন্সটন ইউনিভার্সিটির সঙ্গীত বিভাগের প্রফেসর, স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের ভিজিটিং প্রফেসর। বর্তমানে তিনি সান ফ্রান্সিসকো শহরে বসবাস করছেন। তার স্ত্রী আন্তোনিয়া মিনেকোলা একজন কত্থক শিল্পী এবং শিক্ষিকা। তাদের দুই কন্যা আনিশা ও ইসাবেলা। সঙ্গীতে তার কর্মজীবনের সিংহভাগ জুড়ে রয়েছে ভারতীয় ধ্রুপদী সঙ্গীত। তিনি তার তবলা দিয়ে সঙ্গ দিয়েছেন পণ্ডিত রবিশঙ্কর, ওস্তাদ আলী আকবর খাঁ, শিবকুমার শর্মা বা কত্থক নৃত্যশিল্পী বিরজু মহারাজকে। উনিশশো বিরানব্বইয়ে তিনি প্রতিষ্ঠা করেন মোমেন্ট রেকর্ড। এর মাধ্যমে তিনি সঙ্গীতানুরাগীদের উপহার দিয়েছেন ভারতের ধ্রুপদী সঙ্গীতের খ্যাতিমান সেরা সঙ্গীত শিল্পী ও সমকালীন বিশ্ব সঙ্গীত। তিনি চলচ্চিত্রের জন্য সঙ্গীত রচনা করেছেন, ছায়াছবিতে অভিনয় করেছেন ওস্তাদ zakir hossain। তিনি তার বাদ্যশৈলীর মধ্য দিয়ে পূর্ব ও পশ্চিমের সঙ্গীত জগৎকে খুব কাছাকাছি আনতে সক্ষম হয়েছেন। শুধু ভারতেই নয়, পশ্চিমা সঙ্গীত জগতেও অসামান্য সাফল্য ও জনপ্রিয়তা পেয়েছেন এই খ্যাতিমান তবলাবাদক। আজ নয়ই মার্চ তবলাবাদক ওস্তাদ জাকির হোসেনের তিয়াত্তরতম জন্মবার্ষিকীতে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তাকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।